দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি কাটোয়া ডাটা শাকের রেসিপিটা। আপনারা অতি অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে।
নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকের যে রেসিপিটা নিয়ে এসেছি, কাটোয়া ডাটা, যে লোটে ডাটা হয় সেই কাটোয়া ডাটা কেটে নিয়েছি, আর তার সঙ্গে শাক রয়েছে। এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি বেগুন কেটে নিয়েছি, এখানে কুমড়ো নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি আলু। তো বন্ধুরা রেসিপিটা স্টার্ট করা যাক, আপনারা তাহলে দেখতে থাকুন। এখানে বন্ধুরা আমি একটা কড়া নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি আমি তেজপাতা। এখানে বন্ধুরা প্রায় হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন আছে, পাঁচ ফোড়নটা আমি অ্যাড করে দিচ্ছি। একদম লো ফ্লেমে রেখে আমি হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, অ্যাড করে দিচ্ছি আলু। এবারে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, একদম হালকা করে ভেজে নিলেই হবে। দেখুন বন্ধুরা, আমার আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। অ্যাড করে দেব কুমড়োগুলোকে। অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ চা চামচ মতো হলুদ। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে এটাকে আমি এইভাবে নাড়াচাড়া করে হালকা করে ভাজা করে নিচ্ছি। এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতো আদা পেস্ট।
অ্যাড করে দেবো প্রায় হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো। অ্যাড করে দেবো প্রায় হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো। এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করেছি সেই জন্য একদম অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে আমি কষে নেব। এটা প্রায় কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো। কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, অনলি কালার হওয়ার জন্যই কিন্তু এই লঙ্কার গুঁড়োটা আমি অ্যাড করলাম। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবারে আমি অ্যাড করে দেব যে শাকগুলো কেটে রেখেছিলাম সেই শাকগুলোকে। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে কষিয়ে নেব। এই কাটোয়া ডাঁটা শাকের গোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। গোড়ার যে এগুলো রয়েছে দেখুন, ভালো করে আমি ছাড়িয়ে কেটে দিয়েছি। এগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে, খুব মিষ্টি মিষ্টি লাগে এবং তরকারিটা আমি মিষ্টি মিষ্টি করব। আমার এটা পুরো কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। আবারও আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। ডাঁটা এবং সবজিগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য।
বন্ধুরা দেখুন, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে আমার আলু সিদ্ধ হয়ে গেছে এবং ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে গোড়াগুলো যে দিয়েছিলাম এগুলোও কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই যে জল জল মতো রয়েছে এটা যাতে কমে যায়, একদম টেনে নেয়, তার জন্য আমি একটু অপেক্ষা করব এবং গ্যাসের ফ্লেমটা আমি একটু জোরে দিয়ে দিচ্ছি। এই তরকারিগুলো কিন্তু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি 1 চামচ প্লাস 1.5 চামচ মতো প্রায় চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু বড় চামচের 1.5 চা চামচ চিনি আছে। এই তরকারিগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তার সঙ্গে কুমড়ো রয়েছে, অলরেডি কুমড়ো তো এমনি মিষ্টি, তার সঙ্গে রয়েছে এই চিনিটা। একদম তরকারিটা মিষ্টি মিষ্টি হবে। বন্ধুরা দেখুন, এখানে আমি জিরে, ধনে আর হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম। আমি একদম হাফ চা চামচের কম আছে, আমি এটাকে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পাঁচ ফোড়নকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এই পাঁচ ফোড়ন গুঁড়োটাও আমি অ্যাড করে দিলাম। এটাও হাফ চা চামচের কম আছে। আপনারা আপনাদের যে সবজি, এই সবজিটা রান্না করবেন যখন, তার পরিমাণ অনুযায়ী দেবেন। এবারে আমি অপেক্ষা করব এর যে ঝোল মতো রয়েছে এটা একদম যেন শুকিয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার কিন্তু তরকারির যে জলটা ছিল সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবারে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে কাটোয়া ডাঁটা শাকের রেসিপি। এটা কিন্তু আপনারা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে আমি যে ভিডিওগুলো ছাড়ি তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা comment করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, তার সঙ্গে একটা like করে দেবেন। আর বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা আজকের মতো এইটুকানি। নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।